আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি। তো ঈদের পর দিন তো গ্রামে গিয়েছিলাম। গ্রাম থেকে আসার পর ছেলে মেয়ে বায়না করছিল চটপটি খাওয়ার জন্য। তো বললেই তো হয় না, চটপটি বানানো একটু ঝামেলার ব্যাপার। তো ছেলে মেয়ে বলেছে বলে কথা, তো নিয়ে আসছিলাম গতকাল ডাবলি নিয়ে আসছিলাম। তো ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। তো এখন বানানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। একটি প্যানে আমি হাফ কেজি পাঁচশো গ্রাম ডাবলি দিয়ে দিয়েছি আর দুইটা আলু দিয়ে দিলাম। দিয়ে কিছুটা লবণ, কিছুটা হলুদের গুঁড়া দিয়ে সিদ্ধের জন্য বসিয়ে দিলাম। তো এমনভাবে চটপটিটা বানাবো, একটু এত ঘন না এত লিকুইডও না, যেন চটপটিও খেতে পারে ফুচকাও খেতে পারে। দিয়ে এদিকে আমি গরম পানিতে তেঁতুলটা ভিজিয়ে রেখেছিলাম। তো তেঁতুলের সাথে তেঁতুলটা চটকে বিচিটা আলাদা করে এদিকে মরিচের গুঁড়া, লবণ, বিট নুন, তারপর চিলি ফ্লেক্স, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো দিয়ে দিব। চিলি ফ্লেক্সটা একটু পরে দেব, তো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। তো টকটা এত ঘন না এত পাতলা না, টকটার খুব সুন্দর একটা ইয়ে হয়েছে কম্বিনেশন। তো এদিকে আমি ডাবলিটা নিয়েছি, দেখুন ডাবলিটা কি সুন্দর, এত ঘন না এত পাতলা না, আর কত সুন্দর সিদ্ধ হয়েছে। কিছুটা ভাঙা ভাঙা, কিছুটা আস্ত আস্ত, এরকম ঠিক আমি যেরকম কনসেন্ট আমি যেরকম চেয়েছিলাম, তো আমি যেরকম চেয়েছিলাম তো সেরকম আমার মন মতোই হয়েছে। তো আমি বুটটা তারপর আলুটাকে স্লাইস করে কেটে তারপর দিয়ে দিলাম বিট নুন, সেই সাদা লবণ, তারপর বেশ অনেকটা চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, তারপর চটপটির মশলা দিয়ে দিলাম, ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে তো দিয়ে আমি ভালোভাবে তো সবগুলো একসাথে উপকরণ আমি মিক্স করে নিচ্ছি ভালোভাবে। দেখুন কনসেন্ট্রেটটা কত সুন্দর, পাতলা হয়নি ঘন হয়নি। এটাতে আপনি ফুচকা চাইলে ফুচকাও খেতে ফুচকাও খেতে পারবেন, চটপটিও খেতে পারবেন। তো আমার এক ছেলে এক মেয়ে, তো একজনে বায়না করছে চটপটি খাবে, তো দুইজনের জন্য আমার দুই আইটেম করতে হবে। তো আমি তার বারবার বানাতে পারবো না, তাই এরকম কনসেন্ট্রেটি করেছি। আপনার এত ঘন না তো পাতলাও না, তাই দুজনেই খেতে পারবে। তো মেয়েকে চটপটি করে দিচ্ছি আর ছেলেকে ফুচকার জন্য ঘুগনিটা রেডি করে দেবো। তো এদিকে আমি ফুচকাগুলো ভেজে নিচ্ছিলাম। প্রথম মেয়েকে আমি চটপটির জন্য ফুচকা ভেজে দিচ্ছিলাম। তো আগে ফুচকাটি ভেজে চটপটি প্রসেস করে দিচ্ছিলাম, তারপর ছেলেকে দেবো পরে। তো প্রথমে আমি মিক্সটা নিয়ে নিলাম, ডাবলি মিক্সটা নিয়ে দেখুন কতটা সুন্দর হয়েছে। আর যেমন ঝাল তেমন টক তেমন ইয়া, তো কিছুটা তো টক দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো এখন শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি দিয়ে দিয়ে দেবো ডিম স্লাইস করে।
তো ডিমটা দেওয়ার পর আমি উপরে ফুচকাগুলো দিয়ে দেব ভেঙে। এই তো আমার মজাদার স্পেশাল চটপটি রেডি। এতটা মজা লাগে খেতে, গরম গরম খাচ্ছিলাম, কি যে মজা লাগছিল। মেয়েকে এক প্লেট বানিয়ে দিলাম, আমি এক প্লেট খেলাম। আর দেখুন কত সুন্দর কালারটা হয়েছে, আর খেতেও খুবই মজা লাগছিল। তো টকটা একটু ঘন করে করাতে আমি বেশি টক দিইনি, আর এত পাতলা করে দিইনি। চটপটিটা এইভাবে খেয়ে দেখবেন অনেক মজা লাগে। তো ছেলেকে আবার পরে চট ফুচকা বানিয়ে দিলাম, তো খেয়ে নিচ্ছি, খুব মজা হচ্ছিল। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।